আল্লাহর হস্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যখন জিয়ারত করবেন, কাবাঘর যখন তাওয়াফ করবেন, সাফা মারওয়ায় যখন সাই করবেন, এগুলো মূল ইবাদত। এই ইবাদতের কোনো ভিডিও ধারণ করবেন না। আল্লাহ রসুলের কবর মোবাইলে সেলফিতে না রেখে হৃদয়ে রাখেন। নবীর সুন্নাতের অনুসরণ, নবীর ভালোবাসা হৃদয়ে রাখেন। এমন একটা জায়গা, নবীর কবরের পাশে গেলেই আপনার চোখ ফেটে পানি আসবে। ওই টাইমে আপনি কিভাবে সেলফি তোলেন, ওইভাবে আপনি কিভাবে ভিডিও করেন? আপনার নিয়াত শুধু ভিডিওর মধ্যে। দেখেন, ওই ছিদ্র দিয়ে তাকালেই নবীর কবরের মাটি পর্যন্ত দেখা যায়। এত বড় বিশ্ব নবী সাইয়্যিদুল আম্বিয়াল মুরসালিন কিভাবে মাটির কবরে শুয়ে আছেন, সেইখানে গিয়ে হৃদয় দিয়ে নবীকে সালামটা দেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নবীকে ডাকেন, ডেকে সালামটা দেন হৃদয় থেকে। আল্লাহ রসুল বলেছেন, আমি সরাসরি কবর থেকে তার সালামের জবাব দিই। হৃদয় এইটা রাখেন। ওইখানে গিয়ে ভিডিও, বাঙালিরা ভিডিও করছে। অতএব হজে গিয়ে বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করতে হবে, বেশি বেশি নেক কর্ম করতে হবে। অথচ হজে গিয়ে বেশি নেক কর্ম করে না। বাংলাদেশের বেশিরভাগ মানুষ, এমনকি অনেক মুআল্লিম পর্যন্ত ওই কাবার চারদিকে তাওয়াফ করছে আর শুধু সেলফি তুলছে, ভিডিও করছে। এবাদতে ভিডিও, এবাদতে ভিডিও, এবাদতে ভিডিও হয়। আল্লাহর হস্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যখন জিয়ারত করবেন, কাবাঘর যখন তাওয়াফ করবেন, সাফা মারওয়ায় যখন সাই করবেন, এগুলো মূল ইবাদত। এই ইবাদতের কোনো ভিডিও ধারণ করবেন না। আল্লাহ রসুলের কবর মোবাইলে সেলফিতে না রেখে হৃদয়ে রাখেন। নবীর সুন্নাতের অনুসরণ, নবীর ভালোবাসা হৃদয়ে রাখেন। এমন একটা জায়গা, নবীর কবরের পাশে গেলেই আপনার চোখ ফেটে পানি আসবে। ওই টাইমে আপনি কিভাবে সেলফি তোলেন, ওইভাবে আপনি কিভাবে ভিডিও করেন? আপনার নিয়াত শুধু ভিডিওর মধ্যে। দেখেন, ওই ছিদ্র দিয়ে তাকালেই নবীর কবরের মাটি পর্যন্ত দেখা যায়। এত বড় বিশ্ব নবী সাইয়্যিদুল আম্বিয়াল মুরসালিন কিভাবে মাটির কবরে শুয়ে আছেন, সেইখানে গিয়ে হৃদয় দিয়ে নবীকে সালামটা দেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নবীকে ডাকেন, ডেকে সালামটা দেন হৃদয় থেকে। আল্লাহ রসুল বলেছেন, আমি সরাসরি কবর থেকে তার সালামের জবাব দিই। হৃদয় এইটা রাখেন। ওইখানে গিয়ে ভিডিও, বাঙালিরা ভিডিও করছে।
আমার এক ভাই আলেম, দাওরাপাশ আলেম, হাফেজ মাওলানা, আমাকে বলল, ভাই নবীর কবরকে সামনে রেখে আমাকে ছবি তুলে দেন। আমি দিলাম। আবার আমাকে বলল যে ভাই কাবা ঘরে গিয়ে কাবা ঘরে সামনে রেখে আমাকে কাবা ঘর সহ ছবি তুলে দিবেন। আমি দেখলাম এই বেচারার পিছে থাকলে আমি ও শেষ, আমিও শেষ। আমি বললাম পরে রাগ করে, ভাই আমি জীবনে কোনো ছবি উঠবো না নবীর রওজাকে সামনে রেখে, কাবা ঘরকে সামনে রেখে কারো ছবি তুলেও দেবো না। আমি বললাম না তোকে তুলে দেবো না, আমি বললাম আমি উঠবো না, কাউকে তুলেও দেবো না। আমি যদি খালি মানুষের ছবি তোলায় ব্যস্ত থাকি আর কাবা ঘরকে সামনে রেখে সেলফি তোলায় আর ওইগুলো ফেসবুকে দেওয়ার চিন্তায় থাকি, আমার নিজেরই হজ হবে না। ওই দিকেই মনটা থাকবে, তাহলে হজটা মাবরুর হবে না। হাজ্জুন মাবরুর মানে নেকময়, পূর্ণময় সওয়াবের কাজ শুধু হজে গিয়ে করতে হবে, অন্য কোনো চিন্তা হৃদয়ে আসলে তার হজ আর মাবরুর হবে না। অতএব এই সকল বিষয় থেকে দূরে থাকবেন। এজন্য আল্লাহ রসুল বলেছেন হজে গিয়ে বেশি বেশি নেক কর্ম করতে হবে। আপনি নবীর কবর জিয়ারতে যাবেন, হৃদয় থেকে সালাম দেবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে আপনার নবীকে ডাকবেন, নবী কবর থেকে সরাসরি জবাব দেবেন। আর বাংলাদেশ থেকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে নবীর প্রতি দুরূদ পাঠাবেন, হে আল্লাহ আমার এই দুরূদটুকু নবীর কাছে পৌঁছিয়ে দাও। এই জন্য আমরা নামাজে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহকে বলি আল্লাহ আমার সালাম নবীর কাছে পৌঁছে দাও। আর নবীর কবরের কাছে গিয়ে অন্যভাবে দুরূদ পড়বেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার প্রতি সালাম, আপনার প্রতি দুরূদ, এইভাবে নবীকে ডেকে বলবেন। অথবা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনার প্রতি সালাতু সালাম, এইভাবে নবীকে ডেকে বলবেন। ওখানে আল্লাহকে আর বলার দরকার নাই, স্বয়ং আল্লাহ রসুল ওই কবর থেকে আপনার সালামের জবাব দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন যে আমি তার সালামের জবাব আমি আমার কবর থেকে দেই। অতএব আপনি সালাম দিবেন, এই জবাব আল্লাহ রসুল দিবেন। অতএব এমন একটা জায়গা ভাই, এ কথা আপনাদের বলে আমি শেষ করতে পারবো না। অতএব সেরকম হৃদয় নিয়ে যান, আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস সুনানে তিরমিজি, নাসাই সহ বিভিন্ন সুনান গ্রন্থে এসেছে, আল্লাহ রসুল বলেছেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। আল্লাহ রসুল বললেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ আর উমরা করো। হজ করতে বলেছেন, উমরা করতে বলেছেন, তোমরা হজ ও উমরা করো। ফাইন্নাহুমা, কেননা এই দুইটা ইবাদত ইয়াংফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, তোমাদের অভাব অনটন দারিদ্রতা ফকিরি হালত এবং তোমাদের পাপ এমন ভাবে মুছে দিবে এই দুইটা ইবাদত। কামা ইয়াংফিল কিরুল খাবাসাল হাদিদ, যেমন ভাবে কামারের বা স্বর্ণকারের হাপড় ওই লোহার মরিচা ছুটিয়ে দেয়। স্বর্ণকারের যখন হাপড়ে সোনা দেয়া যায়, কর্মকারের বা কামারের হাপড়ে যখন লোহা দেয়া যায়, লোহা থেকে যেমন জং চটচট করে ছুটে যায়, এইভাবে তোমার জীবন থেকে দারিদ্রতা ছুটে যাবে। তুমি কোনোদিন গরিব হবে না, কোনোদিন তুমি ফকির হবে না। ওয়াজ-জুনুবা, এবং তোমার পাপ থাকবে না। ওয়াজ-জাহাবা, এবং যেমন ভাবে সোনা থেকে কাঠগুলো বের হয়ে সোনা নিখাদ হয়ে যায়, তুমি এরকম নিখাদ হয়ে যাবে। স্বর্ণ যেমন আগুনে দিলে ওরকম পরিশুদ্ধ হয়ে যায়, ওরকম হয়ে যাবে। ওয়াল ফিদ্দাতা, এবং রূপাকে যেমন ওই স্বর্ণকারের হাপড়ে দিলে রূপা ফ্রেশ হয়ে যায়, ওইরকম তুমি হয়ে যাবে। ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুর সাবুন ইল্লাল জান্নাহ, আর কেউ যদি হজ্জে মাবরুর করে এর বিনিময়ে শুধুই জান্নাত। তাহলে মাবরুর মানে বেশি বেশি নেক কর্ম করা। ওই ময়দানে গিয়ে বেশি বেশি নেক কর্ম করবেন। খুবই দুঃখ, পঞ্চাশ জন যে সফরে ছিলাম, দুই একজন হাজি আল্লাহর হস্তে পাঁচ ওয়াক্ত নামাজ মদিনার মসজিদে পড়েছে, হেরেমে পড়েছে। বেশিরভাগই মুসল্লি রোমে নামাজ পড়ে সময় কাটায়। অথচ যে ব্যক্তি জামাতে নামাজ আদায় করে সে খাঁটি মুমিন, যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে সে মুমিন, তবে মুনাফিক মুমিন। কেননা মুনাফিকেরা জামাতে সালাত আদায় করে না। তাহলে জামাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সে খাঁটি মুমিন, আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু বাড়িতে সে মুনাফিক মুমিন। আর যে ব্যক্তি নামাজ আদায়ই করে না তাকে মুমিন বলার কোনো পথ নেই, বরং সে কাফের। কেননা বাইনাল আবদাল কুফরে তারকুস সালাহ, একজন মুমিন বান্দা আর কাফির বান্দার মধ্যে পার্থক্য নামাজ। নামাজ যে পড়ে না তাকে মুমিন বলার কোনো পথ নেই। আল্লাহ আলাহাদুল্লাজি বাইনানা বাইনাম তারকুস সালাহ, আমাদের এবং কাফেরদের মধ্যে পার্থক্য নামাজ। অতএব ওই ময়দানে গিয়ে অধিকাংশ বাঙালিরা বলতেছে পা ব্যথা, অমুক তমুক, অনেক রাতভর এশার নামাজের পর মার্কেট করে আসে, শুধু ব্যাগে মানে লাগেজ গুছায়। এক একটা হাজি যার সময় নিয়ে গেছে একটা লাগেজ, আসার সময় হয়ে গেছে দুই তিনটা লাগেজ। ওদের জন্য আবার মোয়াল্লেম চিন্তা করছে আমাকে আরেকটা গাড়ি ভাড়া করতে হবে। হায় হায়, শুধু কেনাকাটা। অথচ এই জিনিস বাংলাদেশেও পাওয়া যায়, কম্বল বাংলাদেশে পাওয়া যায়, সোনার রূপার জিনিস বাংলাদেশে পাওয়া যায়, শুধু কেনার চিন্তা। আর কি বলবো, আমাকেই আমার এক ভাই মৌলানা মানুষ, এক মাদ্রাসার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক বলল, ভাই আমাকে আজওয়া খেজুর এনে দিবেন। আমি আল্লাহর হস্তে ক্ষমা ছিলাম, ভাই আমি কিনতে যাচ্ছি না ওখানে কিছু, কোনো কেনার প্রশ্ন আমার কাছে করবেন না ভাই, আমি আল্লাহ যতটুক সামর্থ্য দেয় আমি নিয়ে আসবো, রিজিক থাকলে পাবেন। আমি আসার পর আপনি আমার বাড়িতে আসবেন, আল্লাহ যদি আমাকে আনার তৌফিক দেয় আপনি খেয়ে যাবেন, কিন্তু কারোর থেকে টাকা নিয়ে গিয়ে কেনার নিয়ে আমি ওখানে যাব এই চিন্তা আমার নাই। আরেকজন এক খালা সম্পর্কে তিন হাজার টাকা আর একটা কাগজ ধরায় দিয়েছে, তিন কেজি আজোয়া খেজুর, তারপরে তিন ফল, ও তিন ও জাইতুন ও তোরে সেনিন, ওই তিন ফল, ওই তিন ফল তিন কেজি আজোয়া খেজুর, আহ এই আর একটা কি যেন লেখা আছে, আর তিন হাজার টাকা নিয়ে আসছে। আমি বললাম, আমার স্ত্রীর হাতে দিছে, আমি বললাম যে আমার সম্ভব না, কোনো মানুষের জিনিস কেনার নিয়াত আমি ওখানে যাব না, নিজেও কিছু কেনার চিন্তা আমার নাই, কারো জিনিস কেনার নিয়াত আমি ওখানে যাব না। এই মার্কেট করার চিন্তা নিয়ে ওই ময়দানে যাবেন না, মার্কেট দেশেও করতে পারবেন। আমি বললাম আমার একটা লাগেজ আর আমরা মা বেটা দুইজন, একটা লাগেজে আমাদের মা বেটার জামা কাপড়েই তো ভরে গেছে। তারপরে ওই দেশে আমাদের কিছু প্রবাসী আছে, এক ছেলে বলেছে যে চাচা আমার জন্য ওষুধ নিয়ে আসবেন, ওর শ্বশুর ওষুধ দিয়ে গেছে, আবার দেড় কেজির মতো ওই যে কুমড়ির বড়ি দিয়ে গেছে। কি করি, কুমড়ির বড়ি আটাতেই পারলাম না। তারপরে কোন রকম চেন খুলে সাইড পকেটে কুমড়ির বড়িগুলি দিলাম। দেশের ছেলে নেওয়ার সময় নিয়ে যায়, কিন্তু আসার সময় আনতে পারবো না। তা আমার স্ত্রী লাগেজ খুলে দেখালো যে দেখেন খালা, কোন রকমের জায়গা নেই লাগেজে, যে এক কেজি জিনিস ওখান থেকে কিনে আমি আনবো বাড়িতে। আমার মা আর বেটার ছোট লাগেজে জামা কাপড়েই শেষ, আমাদের হেরামের কাপড় চোপড় দিয়ে শেষ। অতএব ওইখানে কেনার চিন্তা করবেন না। অথচ দেখলাম অধিকাংশ মানুষ খালি কেনার চিন্তা, বড় বড় কার্টুন লোড করে ফেলেছে আসার আগ দিয়ে, এবং ওই বিমানবন্দরে গিয়ে তিন রিয়াল করে আবার ওই যে ট্রলি ভাড়া করতেছে টানার জন্য। আর আমি মাশাল্লাহ আমার তিনজন মানুষ দুইটা লাগেজ, দুই হাতে দুইটা নিয়ে টেনে চলি। আমার এই অতিরিক্ত তিন টাকা দিয়ে আর ওই আমাকে ট্রলি ভাড়া করতে হয় নাই, দুইটা লাগেজ দুই হাত দিয়ে নিয়ে চলে গিয়েছে। মানুষ তিনজন দুইটা লাগেজ। আসার দিন শুধু জমজমের পানি আর দশ কেজি খেজুর দিয়ে আরেকটা হয়েছে, তাহলে তিনজনের তিনটা হলো, কিন্তু চারটা হয় না আল্লাহর রহমত। এই জন্য ভাই কেনাকাটার নিয়াতে ওখানে করবেন না, পর মানে নেক কাজ করার নিয়াত রাখবেন। হজ্জে মাবরুর যেন আপনার হজটা হয়। আর মাবরুরের আরেকটা অর্থ হচ্ছে মানুষকে বেশি বেশি সহযোগিতা করা, পরের উপকার করা। ওইখানে অনেক ভিড়, অনেক গ্যাদারিং, ওই ময়দানে ওই গ্যাদারিং নিজেকে নিয়ে যাবেন না, আলাদা থাকার চেষ্টা করবেন। জোর করে হাজারে আসদ পাথরে চুমু খেতে যাওয়া, রুকনে ইয়ামানি স্পর্শ করা, কাবার সবার ধরে আমাকে দোয়া করতেই হবে, বিভিন্ন চিন্তা যদি আপনি করেন, করতেই হবে এরকম যদি চিন্তা আসে, আপনি ওয়াজিব করে ফেললেন। আপনি ঘোরেন, ঘুরতে ঘুরতে সুযোগ হয়ে গেলে করবেন, আর সুযোগ না হলে করবেন না। মানুষের ক্ষতি করবেন না, কারো পায়ের উপর পা তুলে দিয়ে পা মারাবেন না, কাউকে ধাক্কা দিয়ে ঠেলা দিয়ে ওইখানে যাওয়ার চেষ্টা করবেন না। এই চিন্তা যদি আপনি আনেন তাহলে আপনি হজটা মাবরুর হবে না। মাবরুর মানে পরের উপকার। তাহলে মাবরুরের অর্থ কয়টা? দুটো। একটা হচ্ছে হজে গিয়ে বেশি বেশি নেক কর্ম করা, আরেকটা হলো মানুষের বেশি বেশি উপকার করা। মানুষের ব্যাগ টেনে দেন, লাগেজ টেনে দেন, মানুষের জুতা পায়ে দিতে পারতেছে না জুতা ঠিক করে দেন, পথ চিনে না পথ দেখায় দেন, কষ্ট হচ্ছে চলতে একটু ঠেলা দেন।
এই জন্য মানুষের বেশি বেশি উপকারের চিন্তা করবেন। আর ওই ময়দানে যদি একে অপরকে উপকার না করেন তাহলে সম্ভব না। আমি আঞ্জুম হোটেলের পাশ দিয়ে যাচ্ছি, অনেক উঁচু জায়গা, এশার নামাজের পর পরের উপকার না করলে ওই ময়দানে কেউ আল্লাহর ইবাদত করতে পারবে না, বাধাগ্রস্ত হবে। দেখলাম যে এশার নামাজ পড়তে যাব, এশা কি ফজরের নামাজ, বিদেশি সম্ভবত আলজেরিয়ার, ওরা জাজায়ের বলে, একটা বৃদ্ধ মহিলা অনেক মোটা, আমার প্রায় দুই গুণ হবে, হুইল চেয়ারে বসে আছে। আমার যতটুকু মনে হলো তার মেয়েটা ওই হুইল চেয়ার ঠেলছে, অনেক উঁচু আঞ্জুম হোটেলের ওখানে অনেক উঁচু ওই জায়গাটা, পাহাড়ের উপর দিয়ে রাস্তা এসেছে। আমি দেখলাম যে একাই হাঁটতে মানে সামনে বাঘ হতে হয়, মাজা পা ধরে যায়, আর এই হুইল চেয়ার উনি কিভাবে তুলবে? তো আমি সামনে যাচ্ছি, আমার পিছে হুইল চেয়ার। দেখলাম ওই পাহাড়ে ওই উঁচু জায়গায় উঠতে উঠতে আর পারলো না, গাড়ি ঠেকে গেছে। এখন ওখানে যদি আমি না টান দিই, কোনোদিন এই হুইল চেয়ার নিয়ে জামাতে শরীক হতে পারবে না, না পারবে মা, না পারবে মেয়ে। আমি আরবিতে বললাম, আমি কি আপনাকে নসরত করবো? বললে হ্যাঁ করেন। তখন আমি এরকম একটা হাত না ধরলাম, ধরে আমিও টানে তুলতেছি, আমারও পা ধরে গেল, আমিও আর কোলাতে পারতেছি না, এত ভারী। তাহলে পিছন থেকে মেয়ে ঠেলতেছে, আমিও সামনে থেকে পা ধরে টানছি, তারপরও গাড়ি তুলতে পারছি না। আল্লাহর কি কাম, আমার চাইতেও আধা হাত লম্বা হবে একটা আফ্রিকান একটা যুবক ছেলে, কিভাবে কোথা থেকে আসলো আমি জানি না, এসে ওই মহিলাকে সরায়া দিয়ে নিজেই গাড়ি ধরলো, আর আমি সামনে আছি, ধরে একবারে মানে এমন জোরে তুললো, মানে আমার চাই দশ গুণের গায়ে শক্তি। তা আমি দেখলাম যে এরকম আফ্রিকার মানুষও দরকার। আল্লাহ কেন এদেরকে নিগ্রো বানাইছে, কেন আল্লাহ এদেরকে এত শক্তি দিছে যে আমার মতো দশজনে মনে হয় ঠেলে তুলতে পারবে, এত বল, এত পালোয়ান। তাহলে হজে গিয়ে যদি এরকম পরোপকারমূলক কাজ না করেন তাহলে অন্যের ইবাদতে ব্যাঘাত হবে। আপনি চেষ্টা করবেন যে আপনি মানুষের বেশি বেশি খেদমত করার, বেশি বেশি মানুষকে সেবা দেওয়ার, ওই সেবাগুলোও আপনার হজের সওয়াব হয়ে যাবে। এবং যাদের সেবা দিবেন ওরা ইবাদত করে যে সওয়াব পাবে, ওই পরিপূর্ণ সওয়াব আল্লাহ আপনাকে সাহায্যকারী হিসেবে দান করবে। এই জন্য ভাইরা নিয়াত করেন যে আমি হজ করার সামর্থ্য নাই, আমি ওমরা করবো ইনশাআল্লাহ। আপনি যদি ওমরা করেন তাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনে দুঃখ দুর্দশা অবমানটন ফকির নাম তার আমলনামা থেকে কেটে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন তাবু বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নামা ইয়ানফানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরুল খাবাসাল হাদিস ওয়াল ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা। যদি কোনো মানুষ হজ আর উমরা করে তার জীবন থেকে ফকিরি হালত, দারিদ্রতা, অভাব অনটন চিরদিনের জন্য দূর হয়ে যায় এবং গুনাহ মুছে যায়, যেমন ভাবে ওই হাপড় লোহার, সোনার এবং রূপার মরিচা দূর করে দেয়।
এই জন্য হাজিরিন নিয়াত রাখেন যে ইনশাআল্লাহ আজিজ ওই পবিত্র ভূমিতে আমরা যাবো ইনশাআল্লাহ। নিয়াত রাখেন, এই হজের নামই হচ্ছে নিয়াত করা। হজ আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। নিয়াত রাখেন ইনশাল্লাহ যেতে পারবেন। আর নিয়াত যদি না করেন ওই ময়দানে যাওয়া সম্ভব না। অতএব আজমত করেন, নিয়াত করেন এবং কিছু কিছু সঞ্চয় করেন, আমি হজে যাব। এখন বিভিন্ন আপনার ব্যাংক হয়েছে, বিভিন্ন এনজিও আছে, এরা হজের জন্য সঞ্চয় নেয়। হ্যাঁ, কিছু সঞ্চয় দিলে ওরা কিছু দিয়ে মানে অনির্ধারিত লাভ আপনাকে দিয়ে ওরাও কিছু হেসান করে, করে আপনাকে হজের ব্যবস্থা করে। এরকম বিভিন্ন সুবিধা বর্তমানে এসেছে। আপনারা চেষ্টা করবেন যে আমরা আল্লাহর ঘর আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কত দুঃখ দুর্দশা আপনাদের ভিতরে আছে, ওইখানে গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ সব শুনবেন। তাছাড়া এক ওয়াক্ত নামাজে আল্লাহ আপনাকে এক লক্ষ নামাজে সওয়াব দিবেন। এক টাকা ব্যয় করবেন, সাতশত গুণ আল্লাহ বাড়িয়ে দিবেন। ওমরায় গিয়ে এক লক্ষ ব্যয় করবেন, সাতশত লক্ষ ব্যয় করে সওয়াব আল্লাহ দান করবেন। তাহলে নিজেই খাবেন, নিজেই পড়বেন, নিজেই জাহাজের ভাড়া দিবেন, অথচ এক লক্ষের বিনিময়ে আল্লাহ সাতশত লক্ষ টাকা ব্যয় করা সওয়াব দিবেন। তাহলে দেখেন আল্লাহ কত বড় মর্যাদা রেখেছেন আল্লাহর পথে দানের জন্য। তো হাজিরিন, আল্লাহ তাআলা আমাকে যে তৌফিক দিয়েছেন, আমি আশা করি আপনাদের জন্য দোয়া করেছি, দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে এই সক্ষমতা দান করুক এবং সবাই এরকম আবেগ নিয়ে সেই ভূমিতে যাবেন। আল্লাহ আমাদের কবুল করুক, বলে আমিন।